বন্ধুরা, আজ আপনাদের শেখাবো মুড়ির পোলাও। মুড়ির পোলাও বানাতে যা যা উপকরণ লাগবে: আধা কেজি মুড়ি ধুয়ে পানি ঝরিয়ে ত্রিশ মিনিট রেখে দিবেন। নুন পরিমাণ মতো, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, টমেটো কুচি দুটি, পেঁয়াজ কুচি দুটি, ডিম দুটি, চেরা কাঁচা লঙ্কা আট থেকে দশটি, ডুলা পাতা পরিমাণ মতো। এবার আমরা প্যানে তেল গরম করব। এবার আমরা পেঁয়াজ কুচি আস্তে আস্তে ভাজবো বাদামি রং করে। আমাদের পেঁয়াজটা বাদামি হয়ে গেছে। এবার আমরা ডিমটা দিয়ে দেবো। এবার ডিমটা দিয়ে ভালো করে নাড়তে হবে। এবার আমরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার আমরা টমেটো কুচিটাও দিয়ে দেবো। টমেটোটা একটু ভাজা হলে আমরা মুড়িটাও দিয়ে দিলাম। এবার আমরা হলুদ গুঁড়ো পরিমাণ মতো, লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে উপর নিচ করে ভালো করে মিক্স করতে হবে। আপনারা লবণটা একটু কমই দিবেন, কারণ মুড়িতে অনেক লবণ থাকে। লবণ আমরা এবার ডুলা পাতাটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমাদের পোলাওটা হয়ে গেছে। এবার আমরা চুলাটা অফ করে দিলাম। এবার গার্নিশ করার জন্য আমি একটা টমেটো নিলাম, কাঁচামরিচ এবং লেবু। রেডি হয়ে গেল আমার মুড়ির পোলাও।